Hey what's up everyone, কি অবস্থা সবার? আজকে বানাবো আমের ice cream, so let's go. তো প্রথমে very important step, slow motion একটা আম ঘোরাতে হবে, না হলে কিন্তু আইসক্রিম ভালো হবে না। এটা এভাবে মজা করে বলছি। তো যাই হোক, তারপর আমটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। তারপর আমটাকে খোসা থেকে ছাড়িয়ে নিতে হবে।
Honey in the morning, ah oh, honey in the evening, e ah, say honey in the morning.
বাস, এখন আমটাকে জাস্ট ফ্রিজে রেখে দিতে হবে। এখন বাজে রাত নটা, আর এখন আমি ব্লেন্ডার চালাবো। তো অলরেডি ফ্রিজ করে রাখা আমগুলো একটা ব্লেন্ডারে নেব। তারপর হাফ কাপ কনডেন্স মিল্ক দিতে হবে, আর এর মধ্যে দিতে হবে আধা কাপ গুঁড়া দুধ। তারপর সব কিছু ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে। ফুল ভিডিও লাগলে ইনবক্স করতে পারেন। তো আমাদের ব্লেন্ডার শেষ। এখন আমাদের আমের যে মিশ্রণটা আছে সেটা একটা পাত্রে নিয়ে নেব। তারপর এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা যে আম আছে সেটা ছড়িয়ে দেব। বাস, এখন জাস্ট ফ্রিজ করুন আর এনজয়।
স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়, রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না।
So like and subscribe, R Facebook হলে অবশ্যই ফলো করবেন। টাটা।